ক্ষুদ্রতম সপুষ্পক উদ্ভিদের নাম লেখো। একটি ক্ষুদ্রতম সপুষ্পক উদ্ভিদের নাম হলো উলফিয়া। হাইপোক্যালেমিয়া রোগের কারণ কি? হাইপোক্যালেমিয়া রোগের কারণ হলো পটাশিয়ামের অভাব। পিত্তরস কোথা থেকে নিঃসৃত হয়? পিত্তরস যকৃৎ থেকে নিঃসৃত হয়। আধুনিক কোষতত্ত্বের জনক বলা হয় কাকে? আধুনিক কোষতত্ত্বের জনক বলা হয় ম্যাথিয়াস স্নাইডেন ও থিওডোর সোয়ান। চাপের বৃদ্ধিতে বরফের গলনাঙ্ক বাড়ে না কমে? চাপের বৃদ্ধিতে বরফের গলনাঙ্ক বাড়ে। কোদাল কোন শ্রেণীর লিভার? কোদাল প্রথম শ্রেণীর লিভার। শব্দ যেতে পারে না কিসের মধ্য দিয়ে? শব্দ যেতে পারে না শূন্য মাধ্যমে। মাটির রং লাল হয় কেন? লৌহের উপস্থিতিতে। মাটির রং লাল হয় লৌহের উপস্থিতিতে। রবি শস্য কোন মাটিতে ভালো জন্মায়? রবি শস্য পলি মাটিতে ভালো জন্মায়। ক্ষমতার ব্যবহারিক এককের নাম কি? ক্ষমতার ব্যবহারিক এককের নাম ওয়াট। নিউটনের আবিষ্কারকের নাম কি? নিউটনের আবিষ্কারকের নাম হচ্ছে চ্যাডউইক। বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কিসের তৈরি? বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট টাংস্টেন দিয়ে তৈরি। কাঁচ তৈরিতে কি কি কাঁচামালের প্রয়োজন হয়? কাঁচ তৈরিতে বালি, সোডা ও চুনাপাথর প্রয়োজন হয়। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? ফ্যাদোমিটারের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়। কোন পাখনা মাছেদের দিক পরিবর্তন করতে সাহায্য করে? পুচ্ছ পাখনা মাছেদের দিক পরিবর্তন করতে সাহায্য করে। কোষ কথাটির স্রষ্টা কে? কোষ কথাটির স্রষ্টা হল রবার্ট হুক। সুষম খাদ্যের উপাদান কয়টি? সুষম খাদ্যের উপাদান হচ্ছে 6টি। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়। মোটর গাড়ির হেডলাইটে কোন দর্পণ ব্যবহার করা হয়? মোটর গাড়ির হেডলাইটে অবতল দর্পণ ব্যবহার করা হয়। পৃথিবীর ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না কেন? পৃথিবীর ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না কারণ মাধ্যাকর্ষণ বলের জন্য। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? কঠিন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি। কাজের এককের নাম কি? কাজের এককের নাম হচ্ছে জুল। শীতকালে জলীয় বাষ্পের পরিমাণ কম না বেশি থাকে? শীতকালে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে। আন্তর্জাতিক পদ্ধতিতে তাপের একককে কি বলে? আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একককে বলে ক্যালভিন। বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। শব্দ বিস্তারের জন্য কোন মাধ্যমের প্রয়োজন হয়? শব্দ বিস্তারের জন্য বায়বীয় মাধ্যমের প্রয়োজন হয়। টেলিফোন আবিষ্কারকের নাম কি? টেলিফোনের আবিষ্কারকের নাম হচ্ছে আলেকজান্ডার গ্রাহাম বেল।
জলকে বরফে পরিণত করলে আয়তন কমে না বাড়ে? জলকে বরফে পরিণত করলে আয়তন বাড়ে। টুথপেস্টের প্রধান উপাদান কি কি? টুথপেস্টের প্রধান উপাদান সাবান ও পাউডার। কোনটি তড়িৎ বিশ্লেষণ যোগ্য নয়? চিনি। সার হিসেবে কোন পদার্থটি ফসলের ক্ষেত্রে ব্যবহার করা হয়? ইউরিয়া। সবচেয়ে হালকা মৌল কোনটি? হাইড্রোজেন। দুধে কোন ধরনের অ্যাসিড থাকে? Lactic acid. তামা ও টিনের মিশ্রণে কি হয়? ব্রোঞ্জ। বায়ুমণ্ডলে কোন উপাদান অতি বেগুনি রশ্মিকে শোষণ করে? ওজোন গ্যাসের স্তর। ওজোন গ্যাসের স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে রয়েছে? স্ট্র্যাটোস্ফিয়ার। পৃথিবীতে রেডিও তরঙ্গগুলি বায়ুমণ্ডলের কোন স্তরে বাধা পেয়ে পৃথিবীতে আবার ফিরে আসে? আয়নোস্ফিয়ার স্তরে। কোন গ্যাস বেলুনে ব্যবহার করা হয়? Helium gas. Red data book কি? বিলুপ্তপ্রায় উদ্ভিদ গোষ্ঠীর নাম গোত্রের তালিকা। ঘড়ির পেন্ডুলাম কি দিয়ে তৈরি? ঘড়ির পেন্ডুলাম ইনভার দিয়ে তৈরি। কোন উদ্ভিদের পত্ররন্ধ্র থাকে না? নিমজ্জিত উদ্ভিদের পত্ররন্ধ্র থাকে না। গমন করতে পারে না এমন একটি প্রাণীর নাম লেখো। গমন করতে পারে না এমন একটি প্রাণীর নাম হলো স্পঞ্জ। কোন পেশি আমাদের দেহের বিভিন্ন অংশকে ঘোরাতে সাহায্য করে? রোটেটর পেশি। উদ্ভিদের পুষ্টি কি প্রকৃতির? উদ্ভিদের পুষ্টি স্বভোজী প্রকৃতি। হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণকে কি বলে? হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণকে সিস্টোল ও ডায়াস্টল বলে। পৃথিবীর কোন স্থানে অভিকর্ষ ত্বরণের মান বেশি? পৃথিবীর মেরু অঞ্চলে অভিকর্ষ ত্বরণের মান বেশি। রেফ্রিজারেটরে কোন তরল গ্যাস ব্যবহার করা হয়? রেফ্রিজারেটরে অ্যামোনিয়া তরল গ্যাস ব্যবহার করা হয়। দুধের বিশুদ্ধতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? দুধের বিশুদ্ধতা মাপার জন্য ল্যাক্টোমিটার যন্ত্র ব্যবহার করা হয়। সবথেকে কঠিন অধাতুর নাম কি? সবথেকে কঠিন অধাতুর নাম হচ্ছে হীরা। আপেল গাছের রেচন পদার্থের নাম কি? আপেল গাছের রেচন পদার্থের নাম হচ্ছে মেলিক অ্যাসিড। কোন নিষ্ক্রিয় গ্যাস বাতাসে বেশি থাকে? আর্গন বাতাসে বেশি থাকে। সবথেকে হালকা ধাতুর নাম কি? সবথেকে হালকা ধাতুর নাম লিথিয়াম। কোন প্রাণীর লোহিত রক্তকণিকা নেই? কেঁচোর প্রাণীর লোহিত রক্তকণিকা নেই। আতা কোন জাতীয় ফল? আতা গুচ্ছিত ফল। ব্যবহার ও অব্যবহার মতবাদের প্রবক্তাকে? ল্যামার্ক। অয়েল অফ মিনারেল কাকে বলে? নাইট্রোবেনজিন। সিনেমার পর্দায় কোন ধরনের প্রতিফলন দেখা যায়? বিক্ষিপ্ত প্রতিফলন। ঝিঁঝি পোকার লার্ভাকে কি বলে? গ্লাভ। একটি সর্বজনীন দ্রাবকের নাম কি? জল। মানুষের শরীরে কোথায় ইউরিয়া তৈরি হয়? যকৃতে। প্রথম শ্রেণীর প্রোটিন কি কি? মাছ, মাংস, ডিম, দুধ। উড়োজাহাজের জ্বালানি হিসাবে কোন পদার্থ ব্যবহার করা হয়? গ্যাসোলিন। কোন কোন বর্ণকে মৌলিক বর্ণ বলে? লাল, নীল, হলুদ। কোন গ্যাস নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে না? হাইড্রোজেন।
কচু খেলে গলা চুলকায় কেন? কচুতে ক্যালসিয়াম অক্সালেট থাকার কারণে। হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড বহন করা। সবচেয়ে মূল্যবান ধাতুর নাম কি? প্লাটিনাম। ভূমি থেকে উপরে উঠলে শ্বাসকষ্ট হয় কেন? উপরে বায়ুচাপ বেশি থাকে। গ্রীষ্মকালে আমরা কালো কাপড় পরিধান করি না কেন? কালো কাপড় শরীরের তাপকে বাইরে যেতে দেয় না। ফ্যান চালালে আমরা ঠান্ডা অনুভব করি কারণ শরীর থেকে বাষ্পীভবনের হার বাড়িয়ে দেয়। কোন জ্বালানি পোড়ালে প্রধানত সালফার ডাই অক্সাইড গ্যাস বাতাসে আসে? ডিজেল। কোন ধাতুকে পোড়ালে উজ্জ্বল হলুদ বর্ণের শিখা উৎপন্ন হয়? সোডিয়াম। কোন অধাতু বিদ্যুৎ পরিবহন করে? গ্রাফাইট। কোন কাঁদনে গ্যাস হিসেবে ব্যবহার করা হয়? কোন কাঁদানে গ্যাস হিসেবে ব্যবহার করা হয়? ক্লোরোপিক্রিন। যে ধাতু বিশ্লেষণ করা যায় না তাকে বলে মৌলিক ধাতু। উদ্ভিদের সালোক সংশ্লেষণে কাজ করে ক্লোরোফিল। শৈবাল কোন জাতীয় উদ্ভিদ? শৈবাল কোন জাতীয় উদ্ভিদ? স্বভোজী। উদ্ভিদ কোষ থেকে জল বাষ্পাকারে বের হয়ে যাওয়ার নিয়মকে কি বলে? প্রস্বেদন। উদ্ভিদ কোষ থেকে জল বাষ্পাকারে বের হয়ে যাওয়ার নিয়মকে বলে প্রস্বেদন। প্রোটিন তৈরিতে ব্যবহার করা হয় অ্যামাইনো অ্যাসিড। সর্বাধিক পটাশিয়ামযুক্ত খাদ্য কোনটি? ডাব। নিউমোনিয়া রোগটি হয় ফুসফুসে। জীবের বংশগতি বৈশিষ্ট্য বহন করে ক্রোমোজোম। কোন রোগে মাড়ি দিয়ে রক্ত পুঁজ পড়ে? স্কারভি। আমিষের সহজলভ্য উৎস হল চীনা বাদাম। ক্যান্সার রোগের প্রধান কারণ কি? কোষের অস্বাভাবিক বৃদ্ধি। যক্ষ্মা রোগের জীবাণু কে আবিষ্কার করেন? রবার্ট কচ। দেহকোষের পুনরুজ্জীবন ঘটানোর জন্য প্রয়োজন প্রোটিনের। ক্লোরোফিল অণু।